আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে পাইলস বা অশ্ব রোগীদের জন্য এমন একটি মেডিসিনের কথা শেয়ার করব, যে মেডিসিনটি সেবনের মাধ্যমে আপনি খুব অল্প সময়ের মধ্যে যন্ত্রণাদায়ক পাইলস বা অর্শরোগ থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। না টেনে পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে। পাইলস বা অর্শরোগে আক্রান্ত হলে পায়খানার সাথে তাজা রক্ত যায়, পায়খানার সাথেও রক্ত আসতে পারে। টয়লেটে বসার পর পায়খানা করার পূর্বে ফোঁটা ফোঁটা তাজা রক্ত বের হতে পারে, অথবা পায়খানা করার পরেও ফোঁটা ফোঁটা তাজা রক্ত বের হতে পারে। এ রোগে আক্রান্ত হলে বিভিন্ন রকম উপসর্গ দেখা দিতে পারে। অনেক সময় মলদ্বারের ভেতর থেকে মাংসপিণ্ড বাইরে বের হয়ে আসে, আবার নিজে নিজে ভেতরে ঢুকে যায়, আবার অনেক ক্ষেত্রে আঙ্গুল দিয়ে ভেতরে ঢুকিয়ে দিতে হয় এবং সর্বশেষ পর্যায়ে দেখা যায় আঙ্গুল দিয়েও ভেতরে ঢোকানো যায় না। এমন অবস্থা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। রোগটি প্রাথমিক পর্যায়ে থাকলে নিয়মিত বেশি করে শাকসবজি খেতে হবে, বেশি করে পানি পান করতে হবে, অর্থাৎ দৈনিক 8 থেকে 10 গ্লাস পানি পান করতে হবে। প্রতিদিন কিছু সময় হাঁটতে হবে, তাহলে কোনো প্রকার ঔষধ ছাড়াই পাইলস রোগের হাত থেকে মুক্তি পেতে পারেন। এখন আমরা জানব অর্শ বা পাইলস রোগ কেন হয়, অর্থাৎ অর্শ বা পাইলস রোগের কারণসমূহ। প্রথমে রয়েছে দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, শাকসবজি ও অন্যান্য আঁশযুক্ত খাবার এবং পানীয় কম খাওয়া, শরীরের অতিরিক্ত ওজন, গর্ভাবস্থা, লিভার সিরোসিস, মলত্যাগে বেশি চাপ দেওয়া, অতিরিক্ত মাত্রায় ল্যাকজেটিভ বা মল নরমকারক ঔষধ ব্যবহার করা, টয়লেটে বেশি সময় ব্যয় করা, বৃদ্ধ বয়স, পরিবারে কারোর পাইলস থাকা, ভার উত্তোলন এবং দীর্ঘ সময় বসে থাকা ইত্যাদি বিভিন্ন কারণে পাইলস বা অর্শরোগ হতে পারে। তবে যে প্রধান দুটি কারণে ম্যাক্সিমাম পাইলস হয়ে থাকে তা হচ্ছে দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া এবং শাকসবজি ও আঁশযুক্ত খাবার এবং পানীয় কম খাওয়া। এ দুটি কারণে বেশিরভাগ ক্ষেত্রেই পাইলস হয়ে থাকে। এখন আমরা জানব আপনার অর্শ বা পাইলস হয়েছে কিনা তা কিভাবে বুঝবেন, অর্থাৎ অর্শ বা পাইলসের লক্ষণসমূহ। মলদ্বারের অভ্যন্তরে অর্থাৎ ভেতরে পাইলস বা অর্শ হলে নিচের লক্ষণগুলো দেখা দিতে পারে। পায়খানার সময় ব্যথাহীন রক্তপাত হওয়া, মলদ্বারের ফোলা বাইরে বের হয়ে আসতে পারে, নাও আসতে পারে। যদি বের হয় তবে তা নিজে নিজেই ভেতরে চলে যায় অথবা হাত দিয়ে ভেতরে ঢুকিয়ে দেওয়া যায়। কখনো কখনো এমনও হতে পারে বাইরে বের হওয়ার পর তা আর ভেতরে প্রবেশ করানো যায় না, বা ভেতরে প্রবেশ করানো গেলেও তা আবার বের হয়ে আসে। মলদ্বারের জ্বালাপোড়া, যন্ত্রণা বা চুলকানি হওয়া, কোনো কোনো ক্ষেত্রে মলদ্বারে ব্যথাও হতে পারে। মলদ্বারের বাইরে অর্শ বা পাইলস হলে নিচের লক্ষণগুলো দেখা যেতে পারে, যেমন মলদ্বারের বাইরে ফুলে যাওয়া, যা হাত দিয়ে স্পর্শ ও অনুভব করা যায়। কখনো কখনো রক্তপাত বা মলদ্বারে ব্যথাও হতে পারে। এখন আমরা জানব অর্শ বা পাইলস রোগের করণীয় কি। প্রথমে রয়েছে কোষ্ঠকাঠিন্য যেন না হয় সে বিষয়ে সতর্ক থাকা এবং নিয়মিত মল ত্যাগ করা, পর্যাপ্ত পরিমাণে শাকসবজি ও অন্যান্য আঁশযুক্ত খাবার খাওয়া এবং পানি প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করতে হবে। সহনীয় মাত্রার অধিক পরিশ্রম না করা, প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। টয়লেটে অধিক সময় ব্যয় করা যাবে না। সহজে হজম হয় এমন খাবার গ্রহণ করতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া ল্যাকজেটিভ বেশি গ্রহণ করা যাবে না। মলত্যাগে বেশি চাপ দেওয়া যাবে না। দীর্ঘমেয়াদী ডায়রিয়া থাকলে তার চিকিৎসা নিতে হবে। এখন আমরা জানব আপনাদের অর্শরোগ হলে বা পাইলস রোগ হলে কোন কোন খাবারগুলো খাবেন বা কোন কোন খাবারগুলো খাবেন না। প্রথমে আমরা জানব অর্শরোগীদের জন্য, অর্থাৎ যারা পাইলস রোগী ভুগতেছেন তারা কোন কোন খাবারগুলো খাবেন। প্রথমে রয়েছে শাকসবজি, ফলমূল, সব ধরনের ডাল, সালাদ, দধি, পনির, গাজর, মিষ্টি কুমড়া, লেবু ও এ জাতীয় টক ফল, পাকা পেঁপে, বেল, আপেল, কমলা, খেজুর, ডিম, মাছ, মুরগির মাংস, ভুসিযুক্ত ঢেঁকি ছাঁটা চাল ও আটা ইত্যাদি। এ সমস্ত খাবারগুলো আপনারা যারা পাইলস রোগে বা অর্শরোগে ভুগতেছেন তারা খেতে পারেন। এখন আমরা জানব পাইলস বা অর্শরোগে যারা ভুগতেছেন তারা কোন কোন খাবার এড়িয়ে চলবেন বা কোন কোন খাবার অবশ্যই বর্জন করবেন, অর্থাৎ খাবেন না। খোসাহীন শস্য, গরুর গোস্ত, খাসির গোস্ত ও অন্যান্য চর্বিযুক্ত খাবার, মসৃণ চাল, কলে ছাটা আটা, ময়দা, চা, কফি, চিজ, মাখন, চকলেট, আইসক্রিম, কোমল পানীয়, সব ধরনের ভাজা খাবার যেমন পরোটা, লুচি, চিপস ইত্যাদি। এ সমস্ত খাবারগুলো খাবেন না যারা পাইলস বা অর্শরোগে ভুগতেছেন।
এখন আমরা পাইলস বা অশ্বরোগের জন্য একটি কার্যকরী জার্মানির হোমিও মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানব। পাইলস বা অশ্বরোগের জন্য একটি কার্যকরী হোমিও কম্বিনেশন রয়েছে, তা হচ্ছে ডক্টর রেকোয়েট জার্মানি কোম্পানির R13। এটি জার্মানি কোম্পানির ডক্টর রেকোয়েট তৈরি করে। জার্মান থেকে বাংলাদেশে এটি ইম্পোর্ট করা হয়। এটির বাংলাদেশে বর্তমানে খুচরা মূল্য হচ্ছে 290 টাকা। এটি 22 ml রয়েছে। যে কোনো কারণে যদি পাইলস, অশ্ব, হেমারয়েড হয়ে থাকে, মলদ্বারে ব্যথা, যন্ত্রণা, জ্বালা হয়ে থাকে, তার ক্ষেত্রে এই R13 জার্মানির কম্বিনেশন মেডিসিনটি খুবই উপকারী। এই হোমিওপ্যাথি মেডিসিনে যে সকল হোমিও মেডিসিন মেশানো রয়েছে তা হচ্ছে অ্যাসিড নাইট্রিক। অ্যাসিড নাইট্রিকের কাজ হচ্ছে যদি পায়খানার রাস্তা ছিঁড়ে যায়, শরীর কাটার মতো ব্যথা হয়, পাইলস বা অশ্ব হয়, সেক্ষেত্রে খুবই উপকারী। এর মধ্যে রয়েছে অ্যাসকিউলাস হিপ। এই অ্যাসকিউলাস হিপের কাজ হচ্ছে মলদ্বারের ব্যথা কমাতে সাহায্য করা, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করা, মলদ্বার বাইরে বের হয়ে আসলে তা ঠিক করতে সাহায্য করে, মলদ্বারের গতি ঠিক করতে সাহায্য করে, যে সকল অশ্বের রক্ত বের হয় তা দূর করতে সাহায্য করে। যদি আমযুক্ত চকচকে ডেলা পাকানো মল বের হয়, মলদ্বারের চুলকানির কারণে যদি অশ্ব হয় তা দূর করতে সাহায্য করে। এতে রয়েছে হ্যামামেরিস, যার কাজ হচ্ছে রক্তযুক্ত অশ্ব বা হ্যামারয়েড দূর করতে সাহায্য করে। এতে মেশানো রয়েছে কেমিনাম কার্বনিকাম, যা কোমরের ব্যথা দূর করতে সাহায্য করে, বায়ু নিঃসরণ, শক্ত মল ও মলদ্বারের জ্বালা দূর করতে সাহায্য করে। এতে আরও মেশানো রয়েছে লাইকোপোডিয়াম, এটি অসম্পূর্ণ শুষ্ক মল বা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এটি মলদ্বারে টাটানি ব্যথা দূর করতে সাহায্য করে। এতে মেশানো রয়েছে পিওনিয়া, যা অশ্বরোগের জন্য একটি কার্যকরী হোমিও মেডিসিন। বেদনাদায়ক অ্যানাল ফিসার, ব্যথা, চুলকানি, অশ্ব থেকে রক্ত পড়া ইত্যাদি দূর করতে সাহায্য করে। এতে আরও মেশানো রয়েছে সালফার। যদি মলদ্বারে চর্মরোগ বা চুলকানি থাকে অথবা কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে তা দূর করে পাইলস দূর করতে সাহায্য করে। উল্লিখিত মেডিসিনগুলোর সমন্বয়ে এই R13 Germany homeo combination মেডিসিনটি তৈরি করা হয়। এখন আমরা এই R13 মেডিসিনটির ডোজ সম্পর্কে জেনে নিব, অর্থাৎ কোন বয়সে কিভাবে এই মেডিসিনটি খাবেন সে সম্পর্কে আমরা জেনে নিব। এই মেডিসিনটি বড়দের ক্ষেত্রে কাপের 4 ভাগের 1 ভাগ পানিতে 15 ফোঁটা করে দিনে 3 বার খেতে হবে, খাওয়ার 30 মিনিট আগে অথবা 30 মিনিট পরে।
এই মেডিসিনটি ছোটদের ক্ষেত্রে কাপের 4 ভাগের 1 ভাগ পানিতে 7 ফোঁটা করে দিনে 3 বার খেতে হবে, খাওয়ার 30 মিনিট আগে অথবা 30 মিনিট পরে। এই মেডিসিনটি যদি 3 মাস খান তাহলে আপনার অর্শ বা পাইলস ভালো হয়ে যাবে, ফোলা কমে যাবে, জ্বালা কমে যাবে, ব্যথা কমে যাবে, রক্ত পড়া কমে যাবে। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক দিয়ে দিবেন, কমেন্টস করে আপনার মতামত জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।